উদ্বোধনী সঙ্গীত। স্বাধীনতা কখনো ঘোষণা হতো না যদি না থাকতো স্বাধীনতার ঘোষক। মা মমতা স্বাধীনতার জনক, একথা জানে সারা বিশ্বের লোক, একথা জানে সারা বিশ্বের লোক। এদেশ কখনো হতো না সুজলা সুফলা বাংলাদেশ, এদেশের মাটি না পেত যদি মা মমতার প্রাণের আবেশ। গ্রাম শহর বন্দরে মমতা করলো যত উন্নয়ন, তারই প্রেরণায় এগিয়ে চলে আজকে দেশের জনগণ। যার স্নেহ মমতায়, যার আশা ভরসায়, যার স্নেহ মমতায়, যার আশা ভরসায় আলোকিত বাংলার চোখ। এ কথা জানে সারা বিশ্বের লোক, এ কথা জানে সারা বিশ্বের লোক। বাঙালির স্বপ্ন পূরণে দেশকে করলে যে স্বনির্ভর, এ জাতির প্রয়োজনে মানুষের কল্যাণে চেতনায় জাগালো সবার অন্তর। দেশ পরিচালনায় ন্যায় ও নিষ্ঠায়, দেশ পরিচালনায় ন্যায় ও নিষ্ঠায় সেই হলো যোগ্য শাসক। একথা জানে সারা বিশ্বের লোক, একথা জানে সারা বিশ্বের লোক। স্বাধীনতা কখনো ঘোষণা হতো না যদি না থাকতো স্বাধীনতার ঘোষক। মা মমতা স্বাধীনতার জনক, একথা জানে সারা বিশ্বের লোক, একথা জানে সারা বিশ্বের লোক। আসসালামু আলাইকুম।